এখন সাতটা বাজে ইটস সেভেন ও ক্লক নাও ইটস সেভেন ও ক্লক নাও আমি কি করবো হোয়াট উইল আই ডু হোয়াট উইল আই ডু আমাকে বলো টেল মি টেল মি এটা আমার বাড়ি ইটস মাই হাউস ইটস মাই হাউস এখনও সকাল হয়নি ইটস নট মর্নিং ইয়েট ইটস নট মর্নিং ইয়েট খুব গরম পড়েছে ইটস টু হট ইটস টু হট এটা কি গরম ইজ ইট হট ইজ ইট হট আজ কি গরম ইজ ইট হট টুডে ইজ ইট হট টুডে এটা খুব ঠান্ডা ইটস টু কোল্ড ইটস টু কোল্ড আমি ওখানে যাবো আই উইল গো দেয়ার আই উইল গো দেয়ার আপনি যেতে পারেন ইউ মে গো ইউ মে গো এবার আমার পালা ইটস মাই টার্ন ইটস মাই টার্ন ও আমার বন্ধু ইটস মাই ফ্রেন্ড ইটস মাই ফ্রেন্ড এখনই আসছি জাস্ট কামিং জাস্ট কামিং একটু অপেক্ষা করুন ওয়েট আ বিট ওয়েট বিট ঠিক আছে ইটস ওকে ইটস ওকে আসুন আসুন ওয়েলকাম ওয়েলকাম ভিতরে আসুন কাম ইন কাম ইন কিছু বলার আছে অ্যানিথিং এলস অ্যানিথিং এলস খুব ভালো ভেরি ওয়েল ভেরি ওয়েল কিছুই বলার নেই নাথিং মোর নাথিং মোর কেন নয় হোয়াই নট হোয়াই নট আপনি যা বলেন অ্যাজ ইউ লাইক as ইউ লাইক কিন্তু কেন বাট হোয়াই বাট হোয়াই কেন নয় why নট হোয়াই নট বিশেষ কিছু নয় নাথিং স্পেশাল নাথিং স্পেশাল অ্যাক্টুও না নট আ বিট নট বিট আচ্ছা চলি ওকে টাটা ওকে টাটা কাল দেখা হবে সি ইউ টু মরো সি ইউ টু মরো হ্যাঁ নিশ্চয়ই ইয়া অফ কোর্স ইয়া অফ কোর্স বিদায় গুড বাই গুড বাই আবার আসবেন কাম এগেন কাম এগেন কে যায় হু গোজ হু গোজ জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি এটা নিন হ্যাভ ইট প্লিজ হ্যাভ ইট প্লিজ এটা কি হোয়াট ইজ ইট হোয়াট ইজ ইট কে যাবে হু উইল গো হু উইল গো দূরে নিয়ে যাও টেক ইট অ্যাওয়ে টেক ইট অ্যাওয়ে আমার সাথে থাকুন বি উইথ মি বি উইথ মি ধৈর্য রাখুন হ্যাব পেসেন্স হ্যাব পেসেন্স বুঝতে পেরেছেন গট ইট গট ইট হ্যাঁ বুঝতে পেরেছি ইয়া আই গট ইট ইয়া আই গট ইট সত্যি রিয়েলি রিয়েলি আমাকে যেতে দিন লেট মি গো লেট মি গো এটা কি হোয়াটস দিস হোয়াটস দিস ওটা কি হোয়াটস দ্যাট হোয়াটস দ্যাট তাতে কি শো হোয়াট শো হোয়াট কি খবর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কে জানে হু নোজ হু নোজ সাবধানে থাকো বি কেয়ারফুল বি কেয়ারফুল আমি ওটা চাই আই ওয়ান্ট দ্যাট আই ওয়ান্ট দ্যাট আমি ওটা চাই না আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আই ডোন্ট ওয়ান্ট দ্যাট আমি এখন ব্যস্ত নই আই এম নট বিজি নাও আই এম নট বিজি নাও আমি ওটা নেব আই টেক দ্যাট আই টেক দ্যাট আমি পরে আসবো আইল কাম লেটার আইল কাম লেটার আমার মাথা ধরেছে আই হ্যাভ আ হেডেক আই হ্যাভ আ হেডেক সাবধানে গাড়ি চালাও ড্রাইভিং কেয়ারফুলি ড্রাইভিং কেয়ারফুলি তুমি খুব বিরক্তিকর ইউ আর ভেরি অ্যানয়িং ইউ আর ভেরি অ্যানয়িং নিজের যত্ন নিও টেক কেয়ার অফ ইউর সেলফ টেক কেয়ার অফ ইউর সেলফ আমি চলে যাচ্ছি আই এম গোয়িং টু লিভ আই এম গোয়িং টু লিভ তাড়াতাড়ি এসো কাম শুন কাম শুন গাড়ি থামাও স্টপ দ্য কার স্টপ দ্য কার দেরি করোনা ডোন্ট বি লেট ডোন্ট বি লেট অন্য নকল করোনা ডোন্ট কপি আদার্স ডোন্ট কপি আদার্স বদ অভ্যাস ত্যাগ করো গিভ আপ ব্যাড হ্যাবিটস গিভ আপ ব্যাড হ্যাবিটস ফুল তুলনা ডোন্ট প্লাক फ्लावर ডোন্ট প্লাক फ्लावर পাখাটা চালিয়ে দাও সুইচ অন দা ফ্যান সুইচ অন দা ফ্যান বাতিটি নিভিয়ে দাও সুইচ অফ দা লাইট সুইচ অফ দ্য লাইট উত্তেজিত হই না ডোন্ট গেট এক্সাইটেড ডোন্ট গেট এক্সাইটেড একটু ধৈর্য ধরো হ্যাভ পেশেন্স হ্যাভ পেশেন্স আমার সময় নেই আই হ্যাভ নো টাইম আই হ্যাভ নো টাইম তুমি কি বোকা আর ইউ ফুল আর ইউ ফুল তুমি কি বোকা হোয়াট ফুল আর ইউ হোয়াট ফুল আর ইউ তুমি খুব চালাক ইউ আর ভেরি ক্লেভার ইউ আর ভেরি ক্লেভার আহা কি সুন্দর দৃশ্য ও হোয়াট নাইস সিন ও হোয়াট নাইস সিন কি মজার কথা হাউ ফানি ইট ইজ হাউ ফানি ইট ইজ দিন শেষ হয়ে এসেছে দ্য ডে ইজ ওভার দ্য ডে ইজ ওভার রবিন এসেছে রবিন হ্যাজ কাম রবিন হ্যাজ কাম সময় নষ্ট করো না ডোন্ট ওয়েস্ট টাইম ডোন্ট ওয়েস্ট টাইম ওকে বসতে বলো টেল হিম টু সিট টেল হিম টু সিট আমি এক্ষুনি আসছি আই এম কামিং রাইট নাও আই এম কামিং রাইট নাও এখানে থুতু ফেলো না ডোন্ট স্পিচ হিয়ার ডোন্ট স্পিট হিয়ার ওকে যেতে বলো টেল হিম টু গো টেল হিম টু গো ওকে এক্ষুনি শাস্তি দাও পানিস হিম রাইট নাও পানিস রাইট নাও ওকে বাইরের রাস্তা দেখাও শো হিম আউট শো হিম আউট আমরা ব্যস্ত নই উই আর নট বিজি উই আর নট বিজি ফুলটির গন্ধ মিষ্টি দ্য ফ্লাওয়ার স্মেলস সুইট দ্য ফ্লাওয়ার স্মেলস সুইট তুমি সুখী হও মে ইউ বি হ্যাপি মে ইউ বি হ্যাপি তুমি দীর্ঘজীবী হও মে ইউ লিভ লং মে ইউ লিভ লং ভোর হয়েছে উঠে পড়ো ইটস মর্নিং ওয়েক আপ ইটস মর্নিং ওয়েক আপ চুপ করো স্ট আফ স্ট আপ চলো এটা করি লেটস ডু ইট লেটস ডু ইট আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি কথার মধ্যে বাধা দিও না ডোন্ট ইন্টারাপ্ট ডোন্ট ইন্টারাপ্ট শুধু শোনো জাস্ট লিসন অনলি জাস্ট লিসন অনলি এটা ঠিক ছিল ইট ওয়াজ পারফেক্ট ইট ওয়াজ পারফেক্ট আমি নির্বাক আই এম স্পিচলেস আই এম স্পিচলেস এখন কিছু খাবে উইল ইউ ইট অ্যানিথিং উইল ইউ ইট অ্যানিথিং খাবার নিয়ে এসো ব্রিং দ্য ফুড ব্রিং দ্য ফুড আমাকে একটু বিরতি দাও গিভ মি আ ব্রেক আিভ মি আ ব্রেক এটার দাম কত হাউ ইজ দিস হাউ মাচ ইজ দিস আমি ঠাট্টা করছি আই এম জাস্ট কিডিং আই এম জাস্ট কিডিং তুমি মেয়েটিকে চেনো ডু ইউ নো দ্য গার্ল ডু ইউ নো দ্য গার্ল ভয় পাবে না ডোন্ট বি অ্যাফ্রেড ডোন্ট বি অ্যাফ্রেড সাবধানে চলো ওয়াক কসাসলি ওয়াক কসাসলি তুমি জীবনে সুখী হও মে ইউ বি হ্যাপি ইন লাইফ মে ইউ বি হ্যাপি ইন লাইফ তুমি শান্তিতে থাকো মে ইউ রেস্ট ইন পিস মে ইউ রেস্ট ইন পিস এটি কার বই হুজ বুক ইজ দিস হুজ বুক ইজ দিস তুমি কাকে চাও হুম ডু ইউ ওয়ান্ট হুম ডু ইউ ওয়ান্ট আমি সেখানে যাচ্ছি না আই এম নট গোয়িং দেয়ার আই এম নট গোয়িং দেয়ার উত্তেজিত হই না ডোন্ট গেট এক্সাইটেড ডোন্ট গেট এক্সাইটেড বড়দের সম্মান করো রেসপেক্ট ইউর এল্ডার্স রেসপেক্ট ইউর এল্ডার্স তুমি পড়ে যেতে পারো ইউ মেই ফল ডাউন ইউ মে ফল ডাউন আমি রাজি নই আই ডু নট অ্যাগ্রি আই ডু নট অ্যাগ্রি হাত নিচে নামাও পুট ইউর হ্যান্ডস ডাউন পুট ইউর হ্যান্ডস ডাউন হ্যাঁ চাটা খুব গরম ইয়েস দ্য টি ইজ ভেরি হট ইয়েস দ্য টি ইজ ভেরি হট না এটা সত্যি নয় নো ইট ইজ নট ট্রু নো ইট ইজ নট ট্রু জামাটা পরে নাও পুট অন দ্য শার্ট পুট অন দ্য শার্ট তুমি এর যোগ্য ইউ ডিজার্ভ দিস ইউ ডিজার্ভ দিস তোমার যা পছন্দ অ্যাজ ইউ লাইক অ্যাজ ইউ লাইক থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও প্লিজ সাবস্ক্রাইব লাইক অ্যান্ড শেয়ার থ্যাংক ইউ